আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আপনাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ জানাতে চাই, কারণ গাইস আপনারা আমার ইউটিউবের প্রথম ভিডিও যেই চ্যানেল আমি আপলোড করেছিলাম, মানে আমার একদম নতুন চ্যানেল ক্রিয়েট করে একদম প্রথম ভিডিওটা আপলোড করেছিলাম, সেই চ্যানেলে আপনারা তো কামাল করে দিয়েছেন ভাই। দেখেন আমি আপনাদেরকে দেখাই আপনারা কি অসাধারণ একটা কাজ করছেন। আপনারা এই যে আমার যে নতুন চ্যানেলটা দেখতে পারতেছেন, এই চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু মানে সরি এই চ্যানেলে মাত্র ভিডিও একটা, আর এই ভিডিওটা আজকে 7 ঘন্টা আগে আপলোড হয়েছে। মানে আমি ভিডিও শিডিউল দিয়ে রাখছিলাম মেবি 2টা বাজে নাকি সন্ধ্যা 7টায়, যাই হোক সন্ধ্যা 7টা বাজে ভিডিওটা শিডিউল দিয়ে রাখছিলাম, অটোমেটিক আপলোড হয়েছে। এটা 28 ভিউ গেছে, 28 ভিউ, বাট সাবস্ক্রাইবার দেখেন লিটারেলি ভাই, লিটারেলি 29টা সাবস্ক্রাইবার পাইছি। বলতে পারেন একদম মানে জিরো একটা ভিউ, বাট সাবস্ক্রাইবার হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আসছে। এই যে সাবস্ক্রাইব দেখেন, মানে দেখে শান্তি লাগতেছে। আর এইটা হচ্ছে আমার সেকেন্ড ভিডিও যেটা আমার দেখতেছেন, এই যে দেখেন 3টা লাইক দিছে, যারা লাইক দিছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এখানে 5-5টা কমেন্ট, সেই কমেন্টের রিপ্লেটা আজকে দিব, মানে সেকেন্ড ভিডিও হচ্ছে এই চ্যানেলের জন্য। তো দেখেন আমি আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেই এবং অনেকে অনেক কমেন্ট করেন, তো সব কমেন্টের রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না, বাট আজকে দিব। দেখেন আপনারা কমেন্ট করছেন আমার নতুন চ্যানেলে, লিখছে কবে থেকে ভিডিও আপলোড করবেন ভাই। সবার আগে ধন্যবাদ জানাতে চাই অলওয়েজ ফাহিম ওয়াইটি ভাইকে। এই ভাইটা আমার প্রত্যেকটা চ্যানেলে ভাই লাইভে থাকে, পরে হচ্ছে বিভিন্ন শর্টস ভিডিও, লং ভিডিওর কমেন্টে সবার আগে থাকে। ভাই আপনার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার নতুন চ্যানেলে কমেন্ট করেছেন, লাভ you ভাই। তো দেখেন আপনি একটা সুন্দর কমেন্ট করছেন, কবে থেকে আপলোড করবেন এই চ্যানেলের ভিডিও, মানে এই চ্যানেলে কবে থেকে ভিডিও আপলোড করবেন, এই যে ভাইটা কমেন্ট করছে দেখেন। তো ফাহিম ভাইরে বলি, আমি এই চ্যানেলে এখন কয়েকটা লং ভিডিও আপলোড করি, তারপরে হচ্ছে যখন আমি ফ্রি হব, একটানা ফ্রি হব, মানে আমি হচ্ছে ফ্রি হইলে দেন একটানা ভিডিও আপলোড শুরু করে দিব, তখন একটানা শর্টস ভিডিও পাবেন, অসাধারণ শর্টস ভিডিও। তারপরে হচ্ছে গাইস একটা ভাই লিখছে, ওই ভাইয়ের কমেন্টটা পড়ি, এই যে দেখেন এখানে একটা ভাই লিখছে, তার নাম কি রকিবুল ইসলাম। তো ভাই লিখছে হচ্ছে ভাই গ্রো করতে পারছি না, প্লিজ হেল্প। আচ্ছা তারপর লিখছে ভাই আপনার সব চ্যানেল আছে, মানে বুঝেলো যে আপনার অনেকগুলো চ্যানেল আছে এরকম কিছু একটা। আচ্ছা ভাই রকিবুল ভাই হচ্ছে আমি হচ্ছে কমেন্টের রিপ্লাইটা দিয়ে ফেলি। ভাই আপনি যে কমেন্টটা করছেন তার জন্য খুব খারাপ লাগছে আপনার কমেন্টটা, কারণ আপনি বলছেন আপনি গ্রো করতে পারতেছেন না, এটার রিজনটা কি হইতে পারে মানে গ্রো করার। তো আমি আপনাকে বলি শুনেন, আসলে আমরা তো সবাই দেখা যায় অনলাইনে কাজ করি, কেউ ভালো করি, কেউ খারাপ করি। তো সবাই কিন্তু সেম ভাবে গ্রোথটা পাই না, বা হচ্ছে সবাই দেখা যায় সেম ভাবে হচ্ছে আমরা চ্যানেল দাঁড়া করাতে পারি না। ধরেন আজকে আমি হচ্ছে এক মাসে একটা চ্যানেল দাঁড়া করাইতেছি, কালকে দেখবো যে সে 5 মাসও পারতেছে না, আবার সে দেখবো কালকে এক মাসে দাঁড়া করে ফেলতেছে, আমি 5 মাসও পারতেছি না। মানে এইটা সম্পূর্ণ একটা ভাগ্য আমি মনে করি। তবে এইখানে কথা আছে, আপনি যদি কন্টিনিউ ভালো কোয়ালিটির কন্টেন্ট আপলোড করেন আপনার ইউটিউব চ্যানেলে, বিশ্বাস করেন ভাই, আপনার চ্যানেল গ্রোথ এমনিতেই বাড়বে, আপনার চ্যানেল র্যাঙ্ক এমনিতেই করবে। তো আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা ইউটিউবে কাজ করতেছেন বা কাজ করবেন, তারা একটানা ভিডিও আপলোড করেন, টাইম টেবিল মেনটেন করে একটানা কাজ করেন, লাগলে কম ঘুমান, কম খাওয়া দাওয়া করেন, বাট ভিডিওর জায়গায় ভিডিওটা যেন কন্টিনিউ থাকে, তাহলে আপনারা দেখবেন আপনাদের চ্যানেল র্যাঙ্ক করবে। অনেকেই প্রতিদিন ভিডিও আপলোড করে না, একদিন দুই দিন তিন দিন একটানা আপলোড করে, তারপরে শেষ, ভিডিও আর আপলোড করে না, হঠাৎ করে আবার আপলোড করে। এরকম মাঝে মাঝে ছেড়ে দিলে চ্যানেলের গ্রোথ কমে যায়, চ্যানেলের রিচ কমে যায়। যখন একবার চ্যানেল ডাউন হয়ে যায় ভাই, বিশ্বাস করেন, আপনার রানিং চ্যানেল যখন একবার ডাউন হয়ে যাবে, কসম ভাই, আমার একটা চ্যানেল আছে, আমি জাস্ট বললাম না, উদাহরণ হিসেবে বলি, রানিং চ্যানেল যেখানে লাখ লাখ ভিউ পড়তো, আমি কয়েকদিন গাফলতি দিয়ে ভিডিও করি নাই, সময় পাইনি বিদায়, সেই চ্যানেল এখন এমন ডাউন, 500 ভিউ যায় না। তাহলে বুঝতে পারতেছেন ব্যাপারটা কত খারাপ সিচুয়েশন হইতে পারে। বাট ওই চ্যানেলকে হচ্ছে রানিং করে ফেলতেছি ইনশাল্লাহ, গ্রোথ আনায় ফেলতেছি রেগুলার ভিডিও করে। রেগুলার কাজ করলে আপনার যেই কিছুতেই আগাইতে পারবেন। তো এই হচ্ছে আজকের টোটাল ব্যাপারটা। আর এখানে আর বেশি কমেন্ট ছিল না, কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে রিপ্লাইগুলো দিতাম। আপনাদের যত সমস্যা আছে সব কমেন্ট করেন, আপনাদের কমেন্ট নিয়ে আমি হচ্ছে ভিডিও বানাতে পছন্দ করি, ইনশাল্লাহ বানায় যাব প্রত্যেক দিন এবং আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইটা যেহেতু আমার সেকেন্ড ভিডিও ছিল, তো সবাই থার্ড ভিডিওর জন্য ওয়েট করেন, আর আপনারা ভালো ভালো কমেন্ট করলে থার্ড ভিডিওতে হচ্ছে ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও টোটাল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, take care, love you guys and আসসালামু আলাইকুম, বাই বাই।